সবাইকে সালাম ও নমস্কার দাদা ভাই ও দিদি ভাইরা। তো আমি এখন আইছি হাওর। হাওরে দেখতে পাচ্ছ কত সুন্দর গরু, এই হলো আমরা বাছুর। আর ওইদিকে দেখো গরু, ওই ওইদিকে গরুর পাল। আর ওইদিকে দুই দাদা যাইতেছে ঘাসের বস্তা নিয়ে। এই ঘাস ওই হাওর থেকে নিয়ে আইছে ওরা, হাওরের একদম মাঝ মাঝখান থেকে। ওই যে দেখতে পাচ্ছ, ওই একদম এক গ্রামগুলো একটু একটু দেখা যায় না, ওইখান থেকে তারা নিয়ে আইছে। তো দেখো তাদের হাত হাতে কিন্তু ওই লাঠি আছে, লাঠি গিয়ে ভর করে করে যাইতেছে, কারণ এত এত দূর থেকে এই পূজাটা নিয়ে আইতে অনেকটা কষ্ট হয়ে যায়। আর এদিকে দেখো হাওরে সবাই গরু হাওরে ছাড়া খাইতেছে। আমার একটা গরু এইখানে শুয়ে আছে, আর বাছুরটা ইয়ে করতেছে। এই যে আমি দুপুর সময় আইছি গরু জাগা লড়াই দেওয়ার গিয়া, এখন গরু লইয়া যাইতেছি। টান ভাই গরু আসেনি ইনো দিকে দেওয়া, এখন আরেক জায়গাত নিয়ে দিয়াম, কারণ এত সময় পরে তো এক জায়গাত খাইছে, তো ওই জায়গার গাছগুলো খাইয়া তো তার একটু ইয়ে লাগতেছে না, এখন আরেক জায়গা দিয়াম। আর দেখো ওইদিকে যে ঘাস, খুব কম ঘাস। এই আমরা এই হাওয়ারের মধ্যে অনেক গরু নিয়ে আয় বাহির থেকে, যার লাগে আপনার ঘাসটা একটু কম খায়। যদি আমরা এলাকার গরু খাইতো তাহলে এত গা কম ঘাস থাকলো না। তো আমি এখন দিয়াম গরুটা জায়গা লড়াই দিয়া। তো ইনো দেখো কয়েকটা বাছুর শুয়ে রয়েছে, একটা ষাঁড় গরু আছে। আর দুপুর আজকে রোদটা একটু কম অন্য দিনের চাইতে, আর এজন্য গরু আছে বাড়িতে, নাইলে দুপুরে রোদে গরু বাড়িতে নেওয়ার লাগে, এখন আছে হাওরে। তো এইখানে গরু দিয়ে দিলাম, এই যে লম্বা কইরা দড়ি, এই যে ওইখানে এখন ঘাস খাইতেছে। তো এক জায়গাত গরু খাইতেছে না, আমি আইসা দিকে ওরা দাঁড়ায় রয়েছে। যে একটা বাকিগুলারে এইভাবে দিয়ে দেবো। এইটা হইতেছে আমার ষাঁড় গরু, এখন এটাকে নাড়িয়ে নিব জায়গা থেকে। এই যে অসভ্য না, এই যে পালা না, এই যে আয় রে গরু লইয়া না। তো এখন হ্যাঁ বক্তাছে, কারণ গরু দিতে আরো লই আয়ে বাইরের থেকে হ্যাঁ বহে, কারণ হেরা গরু দিলে খাওয়াইতে হয় না শর্ট করে। তো আমি সেই দিকে যাই, সেইদিকে একটা ফার্ম মোটামুটি দেশি গরুর। এই ফার্মটা কলমাকান্দা থেকে আইছে, যার কারণে সামনে বক্তাছে। এই দেখো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাজ জ্বালা করে রে গরু, কাজ জ্বালা করে। হ্যাঁ, রোজা রোজা রাখছো? রোজা রাখছো না? দিন বেলা দৌড়াদৌড়ি করো না। এইটাই ইয়া কই তোমার এই এইটা কই এই সারাটা? হ্যাঁ, তো সবগুলা গরু এখন ঘাস খাইতেছে। গরু হইলে এক কানা খাইতো না, আর দুধ তো আলি। তোমার দেখে দেখে আয়া গেলি। সামনে বক্সে ওই ও হব দি করে ইয়ার্স খাদ্য হয় না এই ভাই, এটা খাদ্য হয় না।
না, খাদ্য নাই ভাই।
হুম, খোলা হয়ে গেছে। তোরা গরু কই ঘাস খাইতেছে? গরু কয়টা তোমরা?
তিনটা।
তিনটা না? এই কোন তার ভালো দিয়া।
দুদিয়া।
আর তোমরা কয়টা? তিনটা। মুট কয়টা হয়েছে?
আছে বাড়ি।
বালাই।
একটা হরিছে।
এই গরুটার দাম কত হইব এটা?
এটা বান্ন হাজার।
হুম, বাউন্ন হাজার।
হ্যাঁ,
এটা করে কম হয়েছে না, এটা ভালোই হয়েছে। মাঝে মাঝে বিশ টাকা করে লাগব।
সত্তর হাজার। এই
গরুটা হে তো মিস। তো দেখো কত সুন্দর, এইখানে গরু খায় ঘাস। এটা তো কিছুদিন আগে শুকাইছে, এটি তো পানি ভর্তি আছিল। এইদিকে আপনার টান জায়গা ডাক্তার তোমাদের তা। এইদিকেও গরু ঘাস খাইতেছে, ওইদিকে একটা হাঁস আছে। কাকু এরা এই গরু নিয়ে আইতেছে হাওরের দিকে, গাই বাছুর। তো এইদিকে দেখো হাঁসের বাচ্চারা কিভাবে ঘাস খাইতেছে সুন্দর করে। ও কতগুলি একদিকে এদিকে সেদিকে যাইতেছে, দেখো কিভাবে ঘাস খাইতেছে ওরা। গরু ঘাস খায়, হাঁসেও ঘাস খায়। বাহ, তো কতগুলো হাঁস খেতেছে ওই সামনের দিকে। তো ওইখানে আমি ঘাস ফালাইছিলাম, তো বেড়া দিছি না, তো গরু দিয়ে খাওয়াইয়া ঘাস একদম শেষ করে দিছে, একদম পরিষ্কার করে দিছে। ওই জায়গার মধ্যে আমি ঘাস রাখছিলাম, বীজ, ঘাসের বীজ দিয়েছিলাম, ভালো বড়ই হয়েছিল। তারপর হাঁসে খাইছে, গরু খাইছে, খাইয়া শেষ। তো এই এই মাগুলা ডাকতেছে, আর ওদের মাগুলা ডাকাতে এই হাঁসগুলো কিন্তু চলে আসছে। দেখছো অবস্থা, কি সুন্দর করে ঘাস ঘাস খাইছে হাঁসে। তো এই যে গ্রাম বাংলা দেখতে কত সুন্দর, হ্যাঁ, চারিদিকে মাঠঘাট, ফসলের জমি ইত্যাদি। আর <clears throat> গ্রাম বাংলার মানুষেরাও কিন্তু খুব ভালো থাকে, তাদের মধ্যে কুটিলতা খুবই কম। কি হয়েছে
ঘুরে দেখা
হয়ে দেখা এই বালুর মধ্যে
কেন হয়েছে বাতিরা জগটা দিবে না দিতে না।
এনে গাতা তো করে এ দেখ গাতা ওইটা কি তো
তোমার শ্বশুরের খবর দিয়াম।
আমার শ্বশুরে শ্বশুরে কে ধরে গা
হুম, তোমার শ্বশুর জেলে হারাই হারাই দিছি।
হারাইছ।
সত্যি হাঁটতো না শ্বশুর শয়তান।
তো এনে গরু গোসল করে দিচ্ছে। এদিকে পানিটা ভালো আছে, সেদিকে তো দেখলাম পানি খুব খারাপ। তো এনে বালু বালু তখন নিচে, আর বালুর পানি কিন্তু ভালো হয়, বিশেষ করে ঝর্ণার পানি। এটা
তুমি খারাপ করতেছো। ভিডিও করলে তো খাই নিলাম।
এটি যত্ন করুন লাগে বেশি।
যত্ন মানে ডেলি তো দই
হুম না লত তো না, একটা ব্রাশ এনে ডলে দিলে এত ইয়ে ডলাডলি করেন লাগে না। আমরা দিয়ে ব্রাশ দিয়া তো এলাই।
না, এবার গোবাল আছে লড়তো না, হানি লড়তো না, হানি হানি লড়তো না, হানি লড়তো না।